ইতিমধ্যেই আমরা জানতে পেরেছি দু সালটি হল পরিবর্তনের সাল আর এই মার্চ মাসে বেশ কয়েকটি বড় পরিবর্তন আমরা দেখতে পাব তার মধ্যে সবচেয়ে বড় যে পরিবর্তনটি কর্কটের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে সেটি হলো ঢাইয়ার অবসান ঘটতে চলেছে ইনফ্যাক্ট বিয়ের কথাবার্তাও কর্কটের ক্ষেত্রে ফাইনালাইজ হতে পারে উনত্রিশে মার্চের পরে স্বামী সম্পর্কের অ্যাটাচমেন্ট কর্কটের ক্ষেত্রে আরও একবার বাড়তে দেখতে পাওয়া যাবে নতুন কাজকর্মের সুযোগ কর্কটের ক্ষেত্রে আসতে চলেছে তবে এই কাজে যোগ দেবেন কি দেবেন না এই নিয়ে কর্কটের কিন্তু ভালো রকম কনফিউশন থাকবে জমি জায়গা বাড়ি ভূমি ইত্যাদির বন্টন সংক্রান্ত সিদ্ধান্ত অবশ্যই নেওয়া যেতে পারে কর্কট রাশি বা লগ্নের মানুষজন তারা জমি জায়গা বাড়ি ভূমি ইত্যাদির মাধ্যমে লাভবান হতে চলেছেন এই মাসে বাহন প্রপার্টি ইত্যাদি ক্রয় করতে পারেন ১৩ তারিখ থেকে ২২ তারিখ পর্যন্ত সময় বাড়ি ঘর জমি গাড়ি ইত্যাদি কেনার জন্য একদম শুভ ঋষিবাণী ইনস্টিটিউট অব বেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আজকে আমাদের আলোচ্য বিষয় কর্কট রাশি মার্চ মাস সাল অর্থাৎ কর্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন কর্কট তাদের জন্য দু সাল কেমন কাটতে পারে কি ঘটতে পারে তাদের জীবনে এই সম্পর্কিত বিষয় নিয়ে আমরা আলোচনা করব ইতিমধ্যেই আমরা জানতে পেরেছি দু সালটি হল পরিবর্তনের সাল আর এই মার্চ মাসে বেশ কয়েকটি বড় পরিবর্তন আমরা দেখতে পাব তার মধ্যে সবচেয়ে বড় যে পরিবর্তনটি কর্কটের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে সেটি হল ঢাইয়ার অবসান ঘটতে চলেছে কর্কট রাশি কর্কট লগ্নের মানুষ তারা যে তীব্রভাবে ঢাইয়ার প্রকোপে ছিলেন সেই সমস্ত মানুষগুলির এই ঢাইয়ার প্রভাব থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হবে উনত্রিশে মার্চ শনিদেবের সঞ্চার ঘটছে শনিদেব কুম্ভ থেকে মিনে প্রবেশ করছেন ফলে কর্কটের জীবনে দীর্ঘ আড়াই বছর ধরে যে ঢাইয়া চলছিল এর সঙ্গে সঙ্গেই দুটি গুরুত্বপূর্ণ গ্রহ যেমন বুধ এবং শুক্র এরা এই মাসে বক্রি হচ্ছে বুধ বক্রতা প্রাপ্ত হবে পনেরো তারিখ শুক্র বক্রতা প্রাপ্ত হবে দু তারিখ তার সঙ্গে সঙ্গে সারা মাস যদি বৃহস্পতি এবং শুক্রের ক্ষেত্র বিনিময় যোগ চলবে যার ফলে কর্কটের আয় উন্নতি উচ্চবিদ্যা ভাগ্য লাভের সহায়তা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে ইনফ্যাক্ট বিয়ের কথাবার্তাও কর্কটের ক্ষেত্রে ফাইনালাইজ হতে পারে উনত্রিশে মার্চের পরে স্বামী সম্পর্কের অ্যাটাচমেন্ট কর্কটের ক্ষেত্রে আরও একবার বাড়তে দেখতে পাওয়া যাবে স্বামী সহাবস্থানের সম্ভাবনা এটাও কিন্তু কর্কটের ক্ষেত্রে বাড়তে চলেছে অ্যাক্টিভিটি লেভেল কর্কটের ক্ষেত্রে কিছুটা আমরা কমতেই দেখব এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি তৃতীয় ভাবস্থকে তুরোপুরে পড়ার কারণে কর্কট রাশি বা লগ্নের মানুষদের সঙ্গে বেশ কিছু জ্ঞানী মানুষের পরিচয় পরিচিতি এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে এই মাসে কর্কটকে কিন্তু বেশ কিছু সিদ্ধান্ত এমন গ্রহণ করতে হবে যেটা খুব স্ট্রিক্ট যেটা খুব হঠকারী বনে হতে পারে কর্কট অনেক ভাবনা চিন্তা করবেন কিন্তু ভাবনা চিন্তার পরে কিছু একটা স্ট্রিক্ট ডিসিশন এটা কিন্তু কর্কটকে নিতে হবে যে ডিসিশন থেকে কর্কট কিন্তু বেরিয়ে আসতে পারবেন না যে ডিসিশন থেকে কর্কট কিন্তু সরে আসতে পারবেন না কিছু একটা সলিড কঠিন সিদ্ধান্ত অবশ্যই কর্কটকে গ্রহণ করতে হবে এবং যে সিদ্ধান্তের উপর ভিত্তি করে কর্কটের আগামী বেশ কিছু দিনের কাজকর্ম এগোবে এটা হতে পারে কর্মক্ষেত্র সম্পর্কিত হতেই পারে আপনি চাকরি করছেন আপনাকে ডিসিশন নিতে হবে যে চাকরি করবেন না চাকরি ছেড়ে ব্যবসায় আসবেন এই যে ডিসিশন আপনি নেবেন এই ডিসিশন কিন্তু আপনাকে একাই নিতে হবে এবং ইনস্ট্যান্টেনিয়াসলি নিতে হবে যে অনেক ভেবে চিন্তে পরিকল্পনা করে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন তা কিন্তু এখানে হবে না এই ক্ষেত্রে আপনাকে একক সিদ্ধান্ত গ্রহণের দিকে এগিয়ে যেতে হবে ঠিক একইভাবে এই সিদ্ধান্ত বিবাহ সম্পর্কিত হতে পারে দীর্ঘদিন ধরে প্রেম করছিলেন এবার বিয়ে করবার একটা ডিসিশন আপনাকে নিতে হবে হয়তো সেটা পালিয়ে গিয়েই হচ্ছে কিন্তু সেটা আপনাকে নিতে হবে শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে বড় কোনো সমস্যা থাকছে না হাঁটুর ব্যথা কোমরের যন্ত্রণা ছোট ছোট সমস্যায় কর্কট ভুগতে পারেন বিরাট বড় আঘাত প্রাপ্তির সম্ভাবনা কর্কটের ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু নেই ছোটখাটো অপারেশন সেটাও হতে পারে স্পেশালি আপার অ্যাবডোমেন ওরিয়েন্টেড অপারেশন ল্যাপ্রোস্কোপিক সার্জারি ইত্যাদি হওয়ার সম্ভাবনা রয়েছে এটা নেই আমরা কখনোই বলবো না কিন্তু তার কারণে কর্কটকে যে বিরাট কষ্ট পেতে হবে অনেক দুশ্চিন্তার কোনো কারণ রয়েছে তা কিন্তু একেবারেই নয় নতুন কাজকর্মের সুযোগ কর্কটের ক্ষেত্রে আসতে চলেছে তবে এই কাজে যোগ দেবেন কি দেবেন না এই নিয়ে কর্কটের কিন্তু ভালো রকম কনফিউশন থাকবে নিজের জীবনের পরিবর্তন কতটা আপনি অ্যাকসেপ্ট করতে পারছেন এই বিষয়টি কিন্তু ভাবার প্রয়োজনীয়তা রয়েছে কর্কটের মধ্যে এই বিষয়ে বেশ কিছুটা কনফিউশন থাকবে উচ্চবিদ্যার ক্ষেত্রে উন্নতির সংযোগ অনেক অনেক বেশি কর্কট রাশি বা মানুষরা পড়াশুনোর ক্ষেত্রেও কিন্তু মার্চ মাসে কিছু সিদ্ধান্ত গ্রহণ করতে হবে কোন স্ট্রিমে পড়াশুনো করবেন কোন দিকে পড়াশুনো করা উচিত রেজাল্ট কম্পিটিভ এক্সামের সাকসেস অনেক বেশি যারা কোনো সার্টিফিকেশনের জন্য অ্যাপ্লাই করতে চাইছেন কর্কট রাশি বা লগ্নের মানুষ তাদের এই সময়টাকে প্রেফার করা উচিত ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি মোটামুটি বাড়তে দেখতে পাওয়া যাবে কিন্তু যদি বিলাসিতা করেন কাজকর্মের ক্ষেত্রে কনফিউজ হয়ে থাকেন মানুষকে ধার দিয়ে রাখেন বাকিতে দোকানের জিনিসপত্র দিয়ে রাখেন সেই ক্ষেত্রে আপনার ফিনান্সিয়াল স্টেবিলিটি কিন্তু বাধাপ্রাপ্ত হচ্ছে কম্পিটিশন থাকছে জয়লাভ করবার সম্ভাবনা রয়েছে ব্যবসার ক্ষেত্রে কিন্তু কর্কটের কিছুটা অস্থিরতা দেখতে পাওয়া যাবে স্পেশালি মাসের প্রথম দিন আমরা ধরে নিতে পারি যে ব্যবসায়ীদের ক্ষেত্রে একটু আনস্টেবল থাকার টেন্ডেন্সি এটা কিন্তু প্রায় সারা মাস জুড়েই রয়েছে মাসের শেষ দিক থেকে ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি ধীরে ধীরে বাড়তে শুরু করবে কর্মসূত্রে পেশার সূত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে এই সময় কর্কটের কিন্তু তীর্থ ভ্রমণের সম্ভাবনা অনেক অনেক বেশি তীর্থ ভ্রমণ বিদেশ ভ্রমণ প্রমোদ ভ্রমণ ইত্যাদির ক্ষেত্রে কর্কটকে আমরা দেখতে পাব বেশ অ্যাক্টিভভাবে কর্কট কিন্তু রয়েছেন বিয়ের কথাবার্তা অবশ্যই এগোবে এবং ধীরে ধীরে বিয়ের ব্যাপারটা ফাইনালাইজ হওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে মার্চের শেষের দিকে মোটামুটি কুড়ি বাইশ এর পরে শেষ দশ দিন হঠাৎ করেই বিয়ে হয়ে যাওয়ার একটা সম্ভাবনা কর্কটের ক্ষেত্রে সৃষ্টি হতে পারে হটকারী সিদ্ধান্ত কর্কটের ক্ষেত্রে আসতে পারে এবং এই হটকারী সিদ্ধান্তের কারণে কর্কটের জীবনে কিন্তু বেশ অস্থিরতা সেটাও সৃষ্টি হতে পারে ব্যক্তিত্বের বিকাশ আমরা কর্কটের ক্ষেত্রে দেখব এবং নিজের পরিবার প্রতিবেশী পারিপার্শ্বিক ব্যক্তিবর্গ তাদের মধ্যে এটা নিয়ন্ত্রণ নিয়ে আসার চেষ্টা এটা কিন্তু কর্কটের ক্ষেত্রে থাকবে বাবা মা এদের শরীর স্বাস্থ্য নিয়ে বড় কোনো দুশ্চিন্তা নেই তবে মা যদি অ্যাজমা কিংবা অ্যালার্জি ইত্যাদির কারণে ভোগেন তাহলে তার কারণে আপনাকে কিছুটা দুশ্চিন্তাগ্রস্ত হতে হবে সাধারণভাবে কোনো বড় সমস্যা কিন্তু নেই জমি জায়গা বাড়ি ভূমি ইত্যাদির বন্টন সংক্রান্ত সিদ্ধান্ত অবশ্যই নেওয়া যেতে পারে কর্কট রাশি বা লগ্নের মানুষজন তারা জমি জায়গা বাড়ি ভূমি ইত্যাদির মাধ্যমে লাভবান হতে চলেছেন কয়েকটি বিশেষ বিষয়ে সাবধান হতে হবে স্পেশালি যারা ইলেকট্রিক্যাল কাজকর্ম করেন তাদের কিন্তু অবশ্যই সাবধান হতে হবে যারা কাঠমিস্ত্রি যারা কার্পেন্টার যারা বাটালি জাতীয় অস্ত্র দিয়ে কাজকর্ম করেন যারা মাছ মাংস বিক্রি করেন অর্থাৎ ধারালো অস্ত্র ব্যবহার করেন সেই সমস্ত মানুষদের কিন্তু অবশ্যই সাবধান হতে হচ্ছে যাদের পেশার সঙ্গে গতি যুক্ত রয়েছে যারা ড্রাইভার যারা রাইডার তাদের ক্ষেত্রেও কিন্তু অনেক বেশি সাবধানতা অবলম্বন করতে হচ্ছে আত্মীয় পরিজন খুব কাছের কোনো বন্ধুর স্বাস্থ্য নিয়ে মাসের একদম শেষের দিকে একটু দুশ্চিন্তা বাড়তে পারে আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে জমি জায়গা ক্রয়ের ক্ষেত্রে খুব বেশি অ্যাডভান্স দেওয়া বা উইদাউট এগ্রিমেন্ট অ্যাডভান্স দেওয়া এটা কিন্তু বিপজ্জনক হতে পারে অনেক সময় আমরা কোম্পানির পেপার্সে এগ্রিমেন্ট করে থাকি সেটা কিন্তু একেবারেই সঠিক নয় আপনাকে সঠিকভাবে দরকার হলে উকিলের পরামর্শ গ্রহণ করে এগ্রিমেন্ট করতে হবে এবং জীবনে এগিয়ে যেতে হবে কয়েকটি বিশেষ তারিখ সম্পর্কে আমাদেরকে জানতে হবে শরীর স্বাস্থ্যের দিক থেকে পাঁচ তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত বেশ কঠিন আবার ১৯ তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত হঠাৎ করে এই শরীরটা খারাপ হতে পারে ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্টের ক্ষেত্রে মাসের প্রথম দশ দিন অত্যন্ত শুভ তেরো তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত টাকা পয়সার দিকে চাপ আসতে পারে স্পেশালি যারা ট্রেডিং করেন শেয়ার মার্কেটে ইনভেস্ট করেন তাদের ক্ষেত্রে এই তেরো তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত সময়টা ভীষণভাবে খেয়াল রাখতে হবে লটারির টিকিট টুকটাক কাটতেই পারেন প্রাপ্তির সম্ভাবনা সবচেয়ে বেশি তেইশ তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত ঠিক এই একই সময়ে ইন্টারভিউর ক্ষেত্রেও সাকসেস রেট অনেক অনেক বেশি এই সময় কিন্তু চাকরি প্রাপ্তির সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে তবে এই সময় অর্থাৎ তেইশ থেকে উনত্রিশ পর্যন্ত কোন ব্যবসায়িক ডিল না করাটাই আপনার জন্য উচিত পার্টনারশিপ ডিলিং কিংবা পার্টনারশিপ এগ্রিমেন্ট বড় বিজনেস ডিল ইত্যাদি করবার ক্ষেত্রে কিংবা কোন বিজনেস মিটিং করবার ক্ষেত্রে মাসের প্রথম দিকটাই আপনাদের জন্য শুভ এই মাসে বাহন প্রপার্টি ইত্যাদি ক্রয় করতে পারেন ১৩ তারিখ থেকে ২২ তারিখ পর্যন্ত সময় বাড়ি ঘর জমি গাড়ি ইত্যাদি কেনার জন্য একদম শুভ এরপরে আমরা চলে আসবো রাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে প্রথমে রয়েছেন বসু শরীরটা দুর্বল হলেও বাড়বে সাকসেস রেট ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে মানুষকে অতিরিক্ত ভরসা করার কোনো প্রয়োজনীয়তা নেই স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস বাড়তে দেখতে পাওয়া যাবে এবং টাকা পয়সা উপার্জনের দ্বিতীয় কোনো উৎস তৈরি করবার প্রচেষ্টা সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে কোনো কাছের মানুষের দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে নাম যশ প্রভাব প্রতিপত্তি ইত্যাদি নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে ভাবনা চিন্তার গভীরতা বাড়বে ক্রিয়েটিভ ফিল্ডে সাকসেস রেট অনেক বেশি মাল্টিন্যাশনাল কোম্পানিতে উচ্চ পদে যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির সংযোগ অনেক অনেক বেশি পরবর্তী নক্ষত্র পুষ্যাপ পেশাদারী মানসিকতার অভাবে প্রতারিত হতে পারেন বঞ্চিত হতে পারেন যে কাজটা আপনি করছেন সেইখানে আপনাকে মাথায় রাখতে হবে হোয়াট ইজ ইনফর্মি আমি কি পাব স্বার্থ চিন্তা একটু হলেও বাড়াতে হবে পোষ্যা নক্ষত্রের মানুষদের স্বামী কিংবা স্ত্রীর হওয়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে অ্যাক্টিভিটি লেভেল পোষাকে কিন্তু বাড়িয়ে তুলতে হবে মানসিক দিক থেকে অস্থিরতা বাড়তেই পারে হাঁটু কোমর ইত্যাদির কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন পোষ্যা নতুন ব্যবসায় অংশগ্রহণ করতে পারেন নাম যশ প্রভাব প্রতিপত্তি বাড়বে পরবর্তী নক্ষত্র অশ্লেষা বাড়ি পরিবর্তনের সংযোগ রয়েছে বাড়ি পরিবর্তনের সময় অবশ্যই বাস্তু সম্পর্কিত অবস্থা আপনাকে দেখতে হবে নাম যশ প্রভাব প্রতিপত্তি ইত্যাদি বাড়তে পারে গোপন শত্রুতার কারণে অল্প বিস্তর ক্ষতিগ্রস্ত হতে পারেন নীতিগত কারণে পিছিয়ে আসার প্রয়োজনীয়তা রয়েছে অ্যাগ্রেসিভ বিহেভিয়ার আপনার জন্য শুভ যে কোনো জায়গায় নিজের অধিকার প্রতিষ্ঠিত করবার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত হাড্ডু কোমর অস্থি সংক্রান্ত পীড়ার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে কর্কট রাশি বা লগ্নের মানুষরা নিজেদেরকে অর্থনৈতিক এবং শারীরিক দিক থেকে আরেকটু ভালো রাখার জন্য ধারণ করতে পারেন ক্লিয়ার ক্রিস্টাল ক্রিস্টাল ব্রেসলেট ক্লিয়ার সঙ্গে অবশ্যই পাঁচ মুখের উদ্রাক্ষ দু মুখের রুদ্রাক্ষ ধারণ করতে হবে তার সঙ্গে সঙ্গে মহামৃত্যুঞ্জয় পাঠ এবং নবগ্রহ পাঠ এটা আপনাকে অবশ্যই অবশ্যই করতে হবে কিছু দান কর্কটের জন্য অত্যন্ত শুভ নিজের ইষ্টমন্ত্র নিজের দীক্ষা মন্ত্র জপ করলেও আপনি অনেক অনেক ভালো ফল পেতে চলেছেন পারিপার্শ্বিক পরিস্থিতিকে একটু অ্যারেঞ্জ করে একটু ম্যানেজ করে চলার চেষ্টা করতে হবে পুরুষ দেবতার মন্দিরে ফলদায়ী বৃক্ষের চারা রোপণ এটাও কিন্তু আপনাকে ভীষণভাবে সাপোর্ট দেবে ভীষণ ভীষণভাবে আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে জীবনে উন্নতির পথ আরও সুগম হয়ে উঠবে তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর পর্যায়ে তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজারে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেও হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা আমরা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের এবং এর জন্য প্রয়োজন জমি এর জন্য প্রয়োজন পরিকাঠামো তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্ত মতো সামান্য পরিবারে আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম মঠ ও সেবাশ্রমের তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতি হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই তাহলে চলে আসা যাক পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর প্রশ্ন করেছেন বিশ্বজিৎ দাস ডেট অফ বার্থ উনিশ তিন উনিশশো প্লেস অফ বার্থ কলকাতা বার্থ টাইম নটা তিরিশ এ এম এই ইয়ারেগি গভর্নমেন্ট জব বা প্রাইভেট জব হবে যদি বলেন খুব ভালো হয় বিশ্বজিৎ বাবু এই বছরই আপনার জব হবে কিন্তু সেটা সরকারি নয় প্রাইভেট জব আপনার ক্ষেত্রে হবে এবং এটা হবে থার্ড মে পর থেকে উনিশে সেপ্টেম্বরের মধ্যে আপনি এর মধ্যে নিজেকে আরেকটু প্রিপেয়ার করবার চেষ্টা করুন সেলস মার্কেটিং কিংবা অফিস ম্যানেজমেন্ট ওরিয়েন্টেড জব আপনার ক্ষেত্রে হবে এবং অবশ্যই হবে এই ক্ষেত্রে আপনি কিন্তু নিশ্চিন্ত থাকতে পারেন তবে একটি বিষয় খেয়াল রাখতে হবে এডুকেশন কোয়ালিফিকেশান এক্সপেরিয়েন্স ইত্যাদিতে যে ধরনের জব আপনার হওয়া উচিত সেটা কিন্তু কিছুটা পিছিয়ে থাকছেন আপনি নিজের ক্যারিয়ারকে আরেকটু ডেভেলপ করবার জন্য অবশ্যই আপনারা জ্যোতিষের পরামর্শ গ্রহণ করতে পারেন তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করবো না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আরো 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 সমৃদ্ধ হয়ে ওঠুক আপনাদের জীবন জয় মা আদি শক্তি নমস্কার